আজ তৈরি করব আটা আর আলু দিয়ে দারুণ মজার একটি বিকেলের নাস্তা, যেটা বাচ্চাদের ভীষণ পছন্দের। আর আপনি যদি বাসায় তৈরি করেন আপনার মনে হবে যে সব একাই খেয়ে ফেলি, এতটাই মজার, কম উপকরণে তৈরি আর সময়ও খুব কম লাগে আর খেতেও অসম্ভব লেভেলের মজা। আশা করি রেসিপিটা অনেক বেশি ভালো লাগবে। এখন এই নাস্তা তৈরি করার জন্য একটি মিক্সিং বলে নিয়ে নেব 1.5 কাপ পরিমাণে আটা। আপনারা চাইলে ময়দা দিয়েও তৈরি করতে পারবেন। তার সাথে এখানে দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ আর হাফ চামচের মতো কালো জিরা, 2 টেবিল চামচের মতো রান্নার রেগুলার তেল। এই তেলটা দেওয়ার কারণে নাস্তাটা অনেক বেশি খাস্তা আর মুচমুচে হবে। এখন তেল আর আটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর যত ভালোভাবে মিশাবেন আপনার নাস্তাটা কিন্তু তত বেশি খাস্তা হবে। যখন মেশানো হয়ে যাবে তখন অল্প অল্প পানি দিয়ে একটি ডো তৈরি করে নিতে হবে। আর ডোটা কিন্তু একদমই নরম করে তৈরি করা যাবে না, ডোটা রেস্টে রাখার পরে কিন্তু আরও অনেক বেশি সফট হয়ে যাবে। তাই অল্প অল্প পানি দিয়ে তারপর ডোটা মাখিয়ে নিতে হবে। এখন ডোটা মাখানো হয়ে গেছে, আমি ঢেকে রেখে দেবো 10 মিনিট। আর এই 10 মিনিটে আমি এই নাস্তার জন্য একটি পুর তৈরি করে নেব। তার জন্য এখানে একটি বাটিতে নিয়েছি আমি বড় সাইজের 2টা আলু, আগে থেকেই সিদ্ধ করে ম্যাশ করে রেখেছিলাম। তার সাথে দিয়েছি স্বাদ মতো লবণ, হালকা একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া, আর দিয়েছি হালকা একটু আদা আর রসুন। এখানে চাইলে স্কিপ করতে পারবেন আদা রসুন। তার সাথে দিয়েছি 1 চামচের মতো গরম মশলা আর হাফ চামচের মতো পাঁচফোড়ন। সবশেষে দিয়েছি 1 চামচের মতো চিনি। আপনারা চাইলে চিনিটা অ্যাভয়েড করতে পারবেন, তবে এই পুরের সাথে চিনি দেওয়ার কারণে খেতে অনেক বেশি মজা লাগে। আপনাদের হাতের কাছে যদি কোনো রকম মশলাই না থাকে সেক্ষেত্রে এখানে চাইলে 2 প্যাকেট নুডলস মশলা অথবা ম্যাগি মশলা দিয়েও পুরটা তৈরি করে নিতে পারবেন। এখন বাইন্ডিংয়ের জন্য দিতে হবে এখানে 2 টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে কিন্তু আপনি যখন নাস্তাটা তৈরি করবেন তখন আর পুরটা বের হয়ে আসবে না। এখন সব কিছু ভালোভাবে একদম মিহি করে মিশিয়ে নিতে হবে যাতে কোনো গোটা না থাকে। যখন সব কিছু ভালোভাবে মেশানো হয়ে যাবে, চাইলে কিন্তু এই পুরের সাথে আপনারা ধনেপাতা কুচিও অ্যাড করতে পারবেন। এখন দেখেন রেস্টে রাখা হয়ে গেছে আর ডোটা অনেক বেশি সফট হয়ে গেছে। তো এখানে আমি বড় বড় সাইজের 3টা লেচি কেটে নিয়েছি, আপনারা চাইলে আরও ছোট করে কেটে নিতে পারেন। এইবারে বোটের উপরে হালকা একটু আটা ছিটিয়ে এখন রুটিটা বেলে নিতে হবে। আর রুটি একদমই পাতলা করে বেলা যাবে না, আমরা রেগুলার সাইজের যে রুটি খাই তার থেকে একটু মোটা করে তৈরি করে নিতে হবে, ভিডিওতে যেভাবে দেখছেন। এবারে আগে থেকে রেডি করা পুরটা আমি দিয়ে দেব। আর এই পুরের সাথে আপনাদের হাতের কাছে ধনেপাতা কুচি থাকলে মানে অবশ্যই দিয়ে নেবেন, সেক্ষেত্রে এই পুরটা অথবা এই নাস্তাটা খেতে অনেক বেশি ভালো লাগবে। এখন মসৃণভাবে আমি পুরটা সম্পূর্ণ রুটিতে লাগিয়ে নেব এইভাবে করে, ভিডিওতে যেভাবে দেখছেন। এখন ফোল্ড করে নিতে হবে একদম রোলের মতো করে আর চেপে চেপে, দেখতে পাচ্ছেন ভিডিওতে যেভাবে। এইভাবে করে নাস্তাটা তৈরি করলে খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। চাইলে কিন্তু এখানে আপনারা সসও ব্যবহার করতে পারবেন, সেক্ষেত্রেও নাস্তা খেতে অনেক বেশি মজা লাগবে। এখন একটু রোলের মতো করে নেব। আর এইদিকে একটি বাটিতে দিয়ে দেব 2 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার, আর তার সাথে দিয়ে দেব হাফ চামচের মতো আটা, 1 চামচের মতো গরম মশলা আর হালকা একটু চিনি।
স্বাদ মতো দিয়ে দিতে হবে লবণ। এরপরে আমি মিশিয়ে একটি পানি দিয়ে একটু ঘোল তৈরি করে নেব যাতে নাস্তাটা ভাজার সময় খুলে না যায়, তার জন্য। আপনারা চাইলে স্কিপ করতে পারেন, তবে এইভাবে তৈরি করলে কিন্তু নাস্তাটা খেতেও ভালো লাগে। আর এখানে আপনারা একটু হালকা পরিমাণে লাল মরিচের গুঁড়া ব্যবহার করে নেবেন। এইবারে নাস্তার শেপটা তৈরি করে নিব। ভিডিওতে যেভাবে দেখছেন এইভাবে করে কেটে নিতে হবে একটি নাইফের সাহায্যে। আর একদমই চাকু ধরে চাপ দিলে কিন্তু শেপটা নষ্ট হয়ে যেতে পারে, তাই এইভাবে করে কেটে নিলেই নাস্তার শেপটা অনেক বেশি সুন্দর হয়। এখন হালকা একটু তেল লাগিয়ে আঙুলের মাথায় হালকা একটু প্রেস করে দিলেই দেখবেন যে একটি নাস্তা শেপ হয়ে গেছে। যে কেউ এই নাস্তাটা বানিয়ে নিতে পারবে, কারণ এতটাই সহজ এই নাস্তা তৈরি করা। সবগুলো নাস্তা আমি তৈরি করে নিয়েছি, এইবারে ভেজে নিব। ফ্রাই প্যানে কিছুটা পরিমাণে তেল দিয়ে আগে থেকে যে ঘোলটা বানিয়ে রেখেছিলাম হালকা একটু ওর ভিতরে কোট করে তারপরে এখন নাস্তাগুলো ভেজে নিতে হবে। আমি একদম লাল লাল করে ভেজে নিব, যেহেতু মুচমুচা করে তৈরি করব। আপনারা চাইলে যদি নরম খেতে চান সেক্ষেত্রে দুই একবার উল্টে পাল্টে দিয়েই কিন্তু তুলে নিতে পারেন। তো নাস্তাটা আমি লাল লাল করে ভেজে নিয়েছি। বিশ্বাস করেন একবার হলেও তৈরি করে দেখবেন। আর যারা অলরেডি এই নাস্তা তৈরি করে খান তারা তো বুঝতে পারবেন যে এই নাস্তাটা খেতে কতটা মজাদার। বিকেলে স্ন্যাক্স হিসেবে খেতে কিন্তু দারুণ লাগে আর বাচ্চারা তো ভীষণ পছন্দ করে। একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আশা করি আজকে রেসিপিটা অনেক বেশি ভালো লাগবে। দেখা হবে নতুন পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।